আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সব ভালা আছইন। আসলে আপনারা স্ক্রিনো যে ব্রিজটা দেখতা পাররা, এই ব্রিজটা অইলো সিলেট টু সুলতানপুর রোডর ফতুরখাড়া ব্রিজ। পুরাতন ব্রিজটা আসলে চলাচলর অনুপযোগী অই যাওয়ায় নতুন ব্রিজ স্থাপন করা হয়। তো এই ব্রিজটা লইয়া অনেক অভিযোগ উঠছে। আপনারা স্ক্রিনো আসলে দেখতা পাররা যে পুরানা ব্রিজ থাকি নতুন ব্রিজটা কতটা ডাউন, কতটা নিচু। ইভেন পানি যে সময় হয়, তখন পানি হওয়ার সময় প্রায় রোডর লেভেল, আপনারা যে রোডটা দেখরা, রোডর লেভেল পানি থাকে। আর এই ব্রিজটা রোড লেভেল থাকি আরও নিচা। তো রোড লেভেল থাকি আরও নিচা যেহেতু, বেশি পানি অইলে ব্রিজ ডুবি যাইব, কারণ আগর ব্রিজ ডুবছে না, কিন্তু এটা ডুববো। তারপরে আরো একটা মেইন সমস্যা অইলো, এই ব্রিজর নিচ দিয়া নৌকা চলাচল করে, অনেক নৌকা চলাচল করে, কিন্তু এই নিচু ব্রিজে দিয়া নৌকা চলাচল করা একদম মানে কষ্টকর অইযিবো বা চলাচলর অনুপযোগী, কোনো অবস্থাতেই চলতো নায় পানি যখন বাড়বো। তারপরে আপনারা একটা জিনিস জানইন, লোকাল যেরা আছইন, বালাগঞ্জ এরিয়া, বালাগঞ্জ, গহরপুর, রাদিতপুর, জামালপুর বা আয়না মার্কেট এরিয়ার, তো এই এরিয়ার মানুষগুলার যথেষ্ট ফসলি জমি আছে এই সাইডে। যে ফসলি জমিগুলা আসলে চাষবাস করা অনুপযোগী অই গেছে এবার, কিতার লাগি? কারণ পানি সংকটর কারণে যথেষ্ট পরিমাণ পানি মানে দেওয়া যায় না খেতো, এর লাগি। আর আরেকটা অইলো গিয়া, আপনারা দেখতা পাররা যে ফেনা জমা অই যায় ইকানো আইয়া। তো ফেনা জমা অই যাওয়ার কারণে অনেক সময় দেখা যায় যে মানে জায়গা জমিন খেত করা অসম্ভব অই যায়। তো এই ব্রিজটা যখন অইব, ফেনা এমনভাবে জ্যাম লাগবো, তাহলে আপনারা দেখতা পাররা স্ক্রিনো দুই সাইডে কিন্তু ফসলি জমিন আছে, খেত আছে, এগুলা করা মুশকিল অই যিবো, কারণ ফেনা হরানির কোনো রাস্তা থাকতো নায়। এই ব্রিজও জ্যাম অইয়া বই থাকবো, মানে ওইদিকে যাইতে পারতো নায়, ওইদিকেও যাইতে পারতো নায়, মানে এক জায়গা স্টাক অই থাকবো। আর ফার্স্টে যেগুলা যাইবো, এগুলা আবার বাখরিয়া দেওয়ারও পথ থাকতো নায়, কারণ এত পরিমাণ নিচা এই ব্রিজ। তো আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষর দৃষ্টি আকর্ষণ করলাম, বিভাগীয় প্রকৌশলী, ডিসি মহোদয়, ইউএনও মহোদয়, আপনারা আসলে এই ব্রিজটা পর্যবেক্ষণ করবা, করিয়া দেখবা আসলে এটা সঠিক মেজারমেন্ট অনুযায়ী যে লাইসেন্সধারী কোম্পানি কাজটা করছে, এরা সঠিক কাজ করছে কিনা। যদি না করিয়া থাকে, তারারে শাস্তিমূলক ব্যবস্থা করা এবং একটা পানিশড করা। আর এই ব্রিজ আসলে এখন মানুষর লাগি, অত্র এলাকার মানুষর লাগি একটা আতঙ্ক অইয়া দাঁড়াইছে, কারণ এই ব্রিজটা উপকারর লাগি বানানি অইছে, কিন্তু এখন ক্ষতির সম্মুখীন অইয়া দাঁড়াইবো এই ব্রিজটা, মানে অত্র এলাকার মানুষর লাগি। যথেষ্ট ফসলি জমিন নষ্ট অইব ফেনা আটটার কারণে, নৌকা চলাচল বন্ধ অইব।
এর মানে ক্ষতিটা পড়বো অত্র এলাকার মানুষর সবর। সো আপনারা সবর দৃষ্টি আকর্ষণ কররাম ঊর্ধ্বতন কর্তৃপক্ষর, বিষয়টা আমলে নিয়া দেখবা। আর অত্র এলাকার যারা যারা আছইন বালাগঞ্জ, গহরপুর এরিয়ার, তারা অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবা। আর মানে যাতে সবে দেখতা পারইন আর কি বিষয়টা, আর এই জিনিসটা যাতে একটা সুন্দর সমাধান হয়। ভালা থাকবা সব, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।